আমাদের এই দাবিটা মানতে হবে।
অভিভাবক সংহতি প্রদান করে এইমাত্র 2000 টাকা পাঠিয়েছেন।
ভালো করে পড়ালেখা করতে পারি। এখন আমাদের দাবির জন্য যদি আমাদের রাস্তায় আসতে হয়, আর এতগুলো দিন হয়ে গেল, প্রশাসনের একটা কথাও আমরা একটা কোনো রেসপন্স পেলাম না, তারপরে আমরা কি করব? আমরা রাস্তায় আসবো না তাহলে কি করব? এখন ব্যাপারটা হচ্ছে, যদি বিষয়টা অযৌক্তিক হতো তাহলে শুধু ঢাকা ইউনিভার্সিটির জনসাধারণ, এত সাধারণ স্টুডেন্ট এবং অন্য অন্য বিশ্ববিদ্যালয়েরও এতগুলো স্টুডেন্ট রাস্তায় এভাবে নেমে পড়তো না যদি আমাদের দাবিটা অযৌক্তিক হতো। তো এখানে কোনো প্রশ্নই থাকে না যে আমাদের দাবিটা অযৌক্তিক, আমাদের দাবিটা 100% যৌক্তিক। এই
এই যে মুক্তিযোদ্ধার সন্তানরা, নাতিরা বলছেন যে আপনারা যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা দেশ বিরোধী, রাজাকার, এই ধরনের কথা বলছেন, এই বিষয়ে কিভাবে দেখছেন?
এটা আসলে কোটা বিরোধী আন্দোলনের ক্ষেত্রে আমরা মুক্তিযোদ্ধার চেতনার বিরোধিতা করছি না। প্রথমত এটা এক পয়েন্টেবল ব্যাপার যে আমরা মুক্তিযোদ্ধার চেতনার বিরোধিতা না, আমরা চাই যে দেশ একটা সঠিক হাতে যাক। এখন একজন মুক্তিযোদ্ধা নাতি বা নাতনি যদি একটা জায়গার যোগ্য না হয়, কিন্তু সেই যোগ্য জায়গাটা সে যে পৌঁছাচ্ছে এবং তাদের হাতে আমাদের দেশের প্রশাসন চলে আসছে, তখন আপনাদের কি মনে হয় দেশটাকে একটা ভালো হাতে যাচ্ছে? আমরা ন্যায় চাই, এতে আমাদের যদি আমরা ন্যায় চাই, আর ন্যায় চাওয়াতে যদি এখন তারা আমাদের রাজাকার বলে থাকে, এতে আসলে আমার কোনো, এটা হাস্যকর।
আচ্ছা, একজন স্টুডেন্ট বলেছিলেন যে 56% কোটার জন্য দেশের উন্নয়ন উন্নতিতে ব্যাঘাত ঘটছেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
অবশ্যই 56%, যখন 56% কোটা হবে তখন অন্য অন্য যে মেধাবী স্টুডেন্টরা থাকবে তারা সুযোগ তো পাচ্ছে না, মাত্র 44%। আমরা তো ঘুষ, তার পাশাপাশি অমুকের দাদা, অমুকের মামা, অমুকের খালু, অমুকের ফুপার কথা বললামই না, সেগুলো বললে তো আরও কমে আসছে। সেক্ষেত্রে আপনারা কি বলবেন? এর জন্য যদি সঠিক মেধার আমরা মূল্যায়ন করতে চাই, সেক্ষেত্রে কোঠা আমাদের এই দাবিটা মানতে হবে।
আপনি কি নারী 10% কোটাটা চান?
না, না।
কেন? পক্ষে না বিপক্ষে?
কারণ নারীর যে 10% কোটা, সেটা আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, বঙ্গমাতা হল, আমার জন্য 10% কোটা এবং প্রত্যন্ত অঞ্চলের নারীর জন্য 10% কোটা। আপনাদের কাছে কি মনে হয় এটা কি যৌক্তিক যে দুই জায়গায় ওনারা যে কোঠার দাবিদার, সেই কোঠার দাবিদার কি আমি? আমি কি প্রান্তিক পর্যায়ে? মোটে আমি প্রান্তিক পর্যায়ে না, তাই আমি এটার পক্ষে।
একজন অভিভাবক সংহতি প্রদান করে এইমাত্র 2000 টাকা পাঠিয়েছেন। খুব দ্রুত সে অভিভাবকের সন্তান কিছুদিনের মধ্যেই ভর্তি যুদ্ধে হয়তো অংশ নিবে। তিনি তার আগেই আমাদেরকে তাদের সন্তান সম বলেছেন এবং জানিয়েছেন আমাদের আন্দোলনের সঙ্গে অভিভাবক সমাজ আছে।
কবিতা আবৃত্তি করছি আমার বন্ধু স্বরচিত একটি কবিতা। স্বাধীন দেশে কোটা কিসের বৈষম্য, দাবি আদায় সোচ্চার জেগেছে তারুণ্য।